বাংলার এক ছোট্ট গ্রাম, চারপাশে সবুজ মাঠ, খালের জল ঝিকমিক করছে। এই গ্রামেই বাস করত রমেশ নামে এক গরিব চাষি। রমেশের নিজের তেমন জমি ছিল না, মাত্র আধা বিঘে মাটি। কিন্তু সেই মাটির প্রতিটি দানায় সে ভালোবাসা ঢেলে দিত। প্রতিদিন ভোরে সূর্য ওঠার আগেই সে উঠে পড়ত। কাঁধে লাঙল, হাতে এক কাপ চা, সঙ্গে তার একমাত্র সঙ্গী বৃদ্ধ গরু মোহন। মাঠে গিয়ে সে পরিশ্রম শুরু করত। সূর্য ওঠা থেকে সূর্য ডোবা পর্যন্ত কাজ করত। কিন্তু তারপরও ঘরে ফিরলে খুব সামান্যই খাবার থাকত, ভাত, লবণ আর এক টুকরো পেঁয়াজ। তবু রমেশের মুখে সবসময় হাসি। তার স্ত্রী বলতো,
এই অভাবেও তুমি হাসো কিভাবে রমেশ?
হাসিই তো বাঁচার ভরসা মনি। মাটি যদি একদিন হাসে, আমাদেরও পেট ভরবে।
এক বছর এলো ভয়ানক খরা। আকাশে মেঘই আসছিল না। জমি শুকিয়ে কাঠ, ফসল পুড়ে যাচ্ছে রোদে। গ্রামের সবাই দিশেহারা। কেউ জমি বিক্রি করছে, কেউ শহরে চলে যাচ্ছে।
রমেশ, এত কষ্ট করে কি হবে? এই জমি মরা মাটি, কিছু ফলবে না।
না ভাই, মাটি কখনো মরে না, মানুষ মরে, মাটি না।
সেদিন রাতে রমেশ ঘরে বসে ভাবল,
যদি বৃষ্টি না আসে, তাহলে নিজেকেই জল জোগাড় করতে হবে।
পরদিন ভোরে থেকেই সে নিজের মাঠে কুয়ো খুঁড়তে শুরু করল। সূর্য মাথার উপর, শরীর ঘামে ভিজে যাচ্ছে, হাতে ফোসকা পড়েছে, তবুও থামছে না। গ্রামের লোক হাসাহাসি করছে, এ পাগল হয়েছে।
এই গরিব চাষি আবার কুয়ো খুঁড়ছে! হা হা হা, কুয়ো খুঁড়ে ধান ফলাবে নাকি?
কিন্তু রমেশ কিছুই শুনল না। সে নিজের কাজে ব্যস্ত। একদিন, দুই দিন, তিন দিন, 7 দিন পর অবশেষে কুয়ো থেকে জল উঠল। রমেশ আনন্দে চিৎকার করে উঠল,
জল এসেছে! এবার আমার মাটি বাঁচবে, এবার আমার মাটি বাঁচবেই।
সে সেই জল দিয়ে ফসলের জমি সেচ দিল। ধীরে ধীরে সবুজ ঘাস গজাতে শুরু করল। যখন সবার জমিতে শুকনো ফসল, তখন রমেশের জমি সবুজে ভরে গেল। কয়েক মাস পরে ফসল তোলার সময় রমেশের মাঠে সোনালি ধান ঝলমল করছে। গ্রামের সবাই অবাক হয়ে গেল।
এই রমেশই তো সেই গরিব চাষি, ওর পরিশ্রমেই আজ ফল ধরেছে।
সেদিন রমেশ গ্রামের সবার মধ্যে কিছু ফসল বিলিয়ে দিল। বলল,
এই ধান শুধু আমার নয়, মাটির দান।
আমি শুধু বিশ্বাস রেখেছিলাম।
গ্রামের বুড়ো মোড়ল এসে বলল,
তুই আমাদের চোখ খুলে দিলি রে রমেশ। মাটিকে ভালোবাসলে মাটিও ভালোবাসা দেয়।
এই গল্প থেকে আমরা শিখি, যত কষ্টই আসুক, পরিশ্রম আর আশা হারালে সব হারায়। যে মাটির ওপর বিশ্বাস রাখে, সেই মাটি তাকে জীবন দেয়। রমেশ আজও সেই একই গ্রামের মানুষ, কিন্তু তার নাম এখন সবাই বলে রমেশ মাটির ছেলে।